শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠাতা পরিচালক আবুল আবুল প্রধান প্রিকারেন হাই স্কুল এবং আমাদের তার একটি রাজনৈতিক পরিচয় আছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, তিনি শ্রীপুর পৌর বিএনপির সহসভাপতি এবং গাজীপুর জেলা বিএনপির সমবায় বিষয়ক স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত আছেন হিত বাংলাদেশের নির্বাহী পরিচালক, দীর্ঘদিন আছেন এই এই পদে, আনোয়ার ভাই, আমাদের অত্যন্ত আপনজন এবং অত্যন্ত দক্ষ একজন সংগঠক। আমাদের সাথে রাজনৈতিক সম্পর্ক ছিল, তারপরে তিনি বিভিন্ন এনজিও কার্যক্রমে চলে যাওয়ার জন্য তিনি কিন্তু আর সে রাজনীতিতে সক্রিয় নেই। তিনি আমাদের সাথে একটা আদর্শিক মিল আছে, সেটি হলো তিনি জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত ছিলেন। এখন হিত বাংলাদেশের একজন দক্ষ পরিচালক। অতিথিদের মধ্যে আছেন, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। আমি আসলে এতটা প্রত্যাশা করি নাই যে উনি এখানে থাকবেন এবং আপনাদের যে সমস্যাগুলি তিনিই সমাধান করতে পারবেন। এবং সাইফুল সাহেবের আমি মনে করি যে ওনার যে আন্তরিকতা আপনাদের প্রতি, তিনি অত্যন্ত ভালো কিছু করবেন। এছাড়া আমাদের জনাব হারুনুর রশিদ সাহেব আছেন, উপজেলা সহকারী শিক্ষা অফিসার। তিনি বদলি হয়ে গেল, আমি আশা করি যে ওনার যে গাইডলাইন এবং আপনাদের প্রতি ওনার যে সহযোগিতার মনোভাব যে রয়েছে সেটি তিনি অব্যাহত রাখবেন। এছাড়া আমাদের বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমাদের জেলা উপজেলার নেতৃবৃন্দ আছেন, উপজেলার নেতৃবৃন্দ আছেন, পৌরসভার নেতৃবৃন্দ আছেন। সবার নাম আমি প্রকাশ করলাম না। এখানে আমাদের রফিক, অধ্যাপক রফিক, যার নাম বলতে হয়, এই সংগঠনকে দাঁড় করিয়েছেন অধ্যাপক রফিক। এছাড়াও আমাদের যারা এর আগের কমিটিগুলিতে ছিলেন, যারা এই কমিটির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, যারা এই কমিটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য সহযোগিতা করছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আর আমি অভিনন্দন জানাই এই নবনির্বাচিত কমিটি, যারা এই কমিটি কত বছরের, দুই বছরের জন্য না, দুই বছরের জন্য তারা দায়িত্ব পেয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাই। এবং এই জন্য অভিনন্দন জানাই যে আজকে প্রায় আমার মনে হয় সকল পর্যায়ের শিক্ষক এবং প্রতিষ্ঠানের প্রধানদেরকে তারা একত্রে এই অনুষ্ঠানে নিয়ে নিয়ে আসতে পেরেছেন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর একটা কৃতজ্ঞতা জানাই যে আমাকে এখানে প্রধান উপদেষ্টা করেছেন। আমি আসলে এই প্রধান উপদেষ্টার হিসাবে এখানে আপনাদের সহযোগিতা করার মতো আমার মনে হয় না যে আমি খুব বেশি মানে কিছু করতে পারবো, তবু আমি আপনাদের পাশে থাকবো, এই আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
আমি আসলে আমি আমার অনেক বক্তব্য হয়েছে এবং আমার যেগুলি গুরুত্বপূর্ণ বক্তব্য আজকের এই অনুষ্ঠানে হওয়ার কথা সেগুলি হয়েছে। আমি শুধু বলি যে আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর আমরা একটা দুঃশাসনের মধ্যে ছিলাম, অনিয়মতান্ত্রিক শাসনের মধ্যে ছিলাম, ফ্যাসিবাদী শাসনের মধ্যে ছিলাম। পনেরোটি বছর এই দেশে নির্বাচন ছাড়া সরকার ছিল। অনির্বাচিত সরকারের হাতে আপনারা দেখেছেন যে কিভাবে দেশ পরিচালিত হয়েছে। দুই হাজার আট সালে নির্বাচনে কিন্তু প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল, যদিও আমরা বলি যে সেটা গ্রহণ করা যায়। তারপর চোদ্দ সালে যে নির্বাচন হয়েছে সেটা নির্বাচনই হয় নাই, সেটা bnp বয়কট করেছিল, আড়াই পার্সেন্ট লোকও কিন্তু ভোট দিতে যায় নাই। আঠারো নির্বাচনে আপনারা দেখেছেন, আপনার শিক্ষক, আপনারা বিভিন্ন নির্বাচনের দায়িত্বের সাথে জড়িত থাকেন। আগের দিন রাত্রে আপনাদেরকে বাধ্য করা হয়েছে যে আগের দিন রাত্রে সিল মেরা বাক্স করার জন্য। সারা বাংলাদেশে ফর্টি পার্সেন্ট ভোট আগের দিন রাত্রে দেওয়া হয়ে গিয়েছিল। আর চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে নিজেরাই ওদের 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 যারা প্রার্থী ছিল, ওদের একজন প্রার্থী ছিল সরকারি দলের, আর একজন যে স্বতন্ত্র প্রার্থী ছিল তাদের দলের লোকই তারা এই নির্বাচন করেছে। এই সতেরো বছরে হাজার হাজার বিরোধী দলের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। এবার যে গুম কমিশন হয়েছে, ষোলোশো জন আপনার আবেদন করেছে, তাদের স্বজনদেরকে তারা খুঁজে পাচ্ছে না। ষোলোশো জন, মানে ষোলোশো জন গুম হয়েছে, ষোলোশো জনের স্বজন তাদের আপনজনকে খুঁজে পায় নাই। লক্ষ লক্ষ মামলা হয়েছে, এক লক্ষ মামলা হয়েছে এবং ষাট লক্ষ আসামি ছিল। আমার নামে অসংখ্য মামলা, আমার বোধহয় দুইটা মামলা বোধহয় মধ্যে আমরা খারিজ হয়েছে, আর আরো অসংখ্য মামলা আমাদের নামে।